পঞ্চায়েত সমিতিতে নেতারাই নামে বেনামে যুক্ত ঠিকাদারিতে, তারাই পাচ্ছে কাজ। এদিকে কাজ না পেয়ে ক্ষোভে ফুঁসছে পুরশুড়ার সাধারণ ঠিকাদাররা। ঘটনাকে কেন্দ্র করে পুরশুড়া বিডিওর দ্বারস্থ হয়েছে পুরশুড়ার ঠিকাদার ইউনিয়নের সদস্যরা। তাদের দাবি, ব্লক প্রশাসনের নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ব্লক এলাকা জুড়ে সরকারি কাজ করে যাচ্ছে ব্লকেরই কর্মী অথবা পঞ্চায়েত সমিতির সদস্যরা। নামে বেনামে ঠিকাদারি সংস্থা খুলে ব্লক এলাকায় ঠিকাদারি কাজে তাদেরই একচ্ছত্র আধিপত্য। ব্লক এলাকার অন্যান্য ঠিকাদারদের বঞ্চিত করা হচ্ছে। নিজেদের প্রভাব খাটিয়ে পুরশুড়া ব্লক এলাকায় কাজ আদায় করে নিচ্ছে তৃণমূল পরিচালিত পুরশুড়া পঞ্চায়েত সমিতির সদস্যরা। এমনকি পঞ্চায়েত সমিতির সভাপতি অনিশ রঞ্জন মাঝিও তার ভাইয়ের নামে ঠিকাদারির সাথে যুক্ত বলে অভিযোগ উঠেছে।
এই যে নেতৃত্ব বা এরা এর আগে একটা রেজুলেশন আগের বিডিও স্যার যখন ছিলেন তখন করেছিল যে পঞ্চায়েত সমিতির যারা মেম্বার তাদের বাড়ির লোক, ফ্যামিলির লোক, স্ত্রী বা তাদের নিজস্ব নামে কোনো যদি পেপার থাকে সেই পেপারগুলো কাজ করবে না বা স্টাফ যারা হবে করবে না। তারপর থেকে সেটা কার্যকর হয়, করছিল না, কিন্তু এখন থেকে দেখছি আবার সেইগুলো হচ্ছে। সেইটা নিয়েই আমরা লিখিত জানিয়েছিলাম। স্যার বলেছেন যে আমরা জানাবো। না, আগে করছিল না তো সেই জন্য জানানো হয়নি। যখন রেজুলেশন হয়েছিল তখন থেকে সবাইরই বন্ধ ছিল, এখন থেকেই চালু হয়েছে এটা।
তৃণমূল নেতাদের মধ্যে ঠিকাদারির প্রবণতা ও তা নিয়ে দলের অন্দরে ক্রমবর্ধমান গোষ্ঠীকোন্দল সামাল দিতে তৃণমূলের second in command Abhishek Banerjee দলে থেকে ঠিকাদারি না করার জন্য কড়া নির্দেশ দিয়েছিলেন। তারপরই পুরশুড়া পঞ্চায়েত সমিতি থেকে রীতিমতো রেজলিউশন করে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে পুরশুড়া এলাকায় ব্লকের কর্মী বা পঞ্চায়েত সমিতির সদস্য কর্মাধ্যক্ষরা নামে বেনামে ঠিকাদারির সাথে যুক্ত থাকবে না। কিন্তু সেই নিয়মের তোয়াক্কা না করেই ঠিকাদারিতে নেমে পড়েছে পঞ্চায়েত সমিতির আধিকারিক থেকে ব্লকের কর্মীরা। বিজেপি বলছে, ঠিকাদারির নামে তোলাবাজি ও কাটমানি সহজেই পকেটে যাওয়ার সুযোগ, তাই তৃণমূল নেতারা এলাকার উন্নয়ন ছেড়ে ঠিকাদারিতে মন দিয়েছে।
দেখুন, এই দলটার মধ্যেই তো কোনো গণতন্ত্র নেই। রাজ্যেও যেমন গণতন্ত্র শেষ, দলটার মধ্যেও কোনো গণতন্ত্র নেই। তাই তো এই পশ্চিমবঙ্গের দুর্দশা। আজকে ওরাই পঞ্চায়েত সমিতির রেজুলেশন করেছে যে পঞ্চায়েত সমিতির যারা সদস্য হবে বা যারা কর্মচারী হবে তারা এই পঞ্চায়েত সমিতির মধ্যে কোনো কন্ট্রাক্টরি কাজের সাথে যুক্ত রাখতে পারবে না। আজকে তারা এসে নিয়ম ব্রেক করে ঢুকতে পারবে, দরকার তো পয়সা, খেলা তো পয়সা। তো সেখানে দুটো টিম ভাগ হয়ে গেছে, ভাগ হয়ে ভাগ বটানোর সমস্যা চলছে, ঝামেলা চলছে। আর বিডিও তো কাঠের পুতুল, বিডিও বসে বসে দেখবে, তার কিছু করার নেই, তাকে যেভাবে বলবে সে সেভাবে চলবে। সুতরাং পুরো ব্যবস্থা সিস্টেমটা ভেঙে গেছে, আর সাধারণ মানুষ এর জন্য দুর্দশায় ভুগছে।
এদিকে এলাকার ঠিকাদার ইউনিয়নের দাবি, বিডিওকে কাঠের পুতুল বানিয়ে এই ঘটনা চলতে থাকায় মার খাচ্ছে এলাকার সাধারণ ঠিকাদাররা।
পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি খোকন মল্লিক ঘটনার কথা স্বীকার করেছেন, তবে এই নিয়ে পদক্ষেপ গ্রহণের জন্য তিনি বিডিওকে অনুরোধ করবেন বলেও দাবি করেছেন।
দেখুন, এটা নিয়ে যেটা জানি যে রেজুলেশন একটা করা আছে, তো এইটা বিডিও সাহেবের কাছে আমরা আপনারা বলার, আমরা এর আগে একটা এই পঞ্চায়েত সমিতি রেজুলেশন করেছিল এবং তারপরে যদি কোনো কাজ হয়ে থাকে বিডিও সাহেবকে আমরা নিশ্চিত বলবো যাতে বিডিও সাহেব যেটা আইনত ব্যবস্থা নেয় সেটা যাতে নেয়, কেন আমরাও চাই যে স্বচ্ছভাবে চলুক, কোনো অবৈধ কাজের সাথে কেউ কোনো না যুক্ত থাকে। করাই আছে যে পঞ্চায়েত সমিতির যারা জনপ্রতিনিধি তা যারা আছে তাদের হাজব্যান্ডের নামে বা ওয়াইফের নামে বা ছেলের নামে তারা কেউ কাজ করতে পারবে না, ঠিক আছে। এবং পঞ্চায়েত সমিতির যারা স্টাফ আছে তাদেরও কোনো বাবা বা ছেলে এইরকম নাম দিয়ে কাজ টাজ করতে পারবে না। স্পেসিফিক তার মা কনস্ট্রাকশন নাম যারা রেগুলেশন করা আছে সেটা আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি অনিশদা দিতে পারবে, অনিশদাকে বলবো, অনিশদা নিশ্চিত দেবে, সহযোগিতা করবে।
পুরশুড়ার বিডিও মদনমোহন মুর্মু বলছেন, ব্লক থেকে রেজলিউশন করা হয়েছিল কিনা জানি না, তবে অভিযোগ পেয়েছি, ঘটনা খতিয়ে দেখছি।
একটা অভিযোগপত্র পেয়েছি, তো সেটা আমরা দেখছি, অফিসিয়াল তরফ থেকে আমরা একটু খতিয়ে দেখছি, জানতে পারবো। অভিযোগটা পেয়েছি আমরা, এটা নিয়ে এখনো আমরা আলোচনা করছি ইনসিডেন্ট। না, সেরকম কাজ করতে পারে না, তবে বললাম না, আমরা একটু দেখে নিই বিষয়টা, তারপরে আমরা।
স্যার, রেজুলেশন যে কথাটা বলছে, রেজুলেশনটা কি করা আছে আপনি জানেন?
না, আমার জানা নেই, দেখতে হবে।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।